একটা বিজনেসকে প্রমোট করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কি, দেখা যায় তার ব্র্যান্ডিং। আর ব্র্যান্ডিং করতে গেলে বক্স, ব্যাগ, ভিজিটিং কার্ড, তার পোস্টার, লিফলেট, এইগুলো কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি যদি ঠিকভাবে বক্স, ব্যাগ, পোস্টার, লিফলেট না তৈরি করতে পারেন, দেখা যাবে আপনার ব্র্যান্ডিংয়ে যথেষ্ট গ্যাপ থাকবে। এবং দেখা যায় আপনার বিজনেসকে প্রমোট করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ যে জিনিসটা হয়ে ওঠে তা হচ্ছে ভিজিটিং কার্ড। এবং বিভিন্ন ধরনের পলি, কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য বিভিন্ন ধরনের পলি লাগে, সেই পলিটার সাইজ লাগবে, সেই পলিটা যাতে ম্যাটেরিয়ালটা ঠিক থাকে এবং কুরিয়ারে যাতে সেটা মানে নষ্ট না হয় এবং কাস্টমারের যাতে ক্যারি করতে ইজি হয় আর বক্সগুলো দেখতে যাতে প্রিমিয়াম হয়, তখনই কিন্তু আপনার বিজনেসটা ঠিকভাবে প্রমোট হবে। হ্যালো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখব ঢাকার বিখ্যাত বা বাংলাদেশের বিখ্যাত বক্স তৈরির পাইকারি মার্কেট, যেখানে আপনি যে কোনো ধরনের বক্স, যেমন বক্স, পলি ব্যাগ অথবা হচ্ছে hand bag, visiting card, leaflet, marker, branding logo, mark distribution, যে কোনো কিছু এখান থেকে তৈরি করতে পারবেন। তো যদি আপনি সম্পূর্ণ ডিটেলস জানতে চান তাহলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, আমি কিন্তু সবগুলো মার্কেটকে রিপ্রেজেন্ট করে থাকি। তো প্রথমে আমরা বিবাহের কার্ডগুলো দিয়ে শুরু করি, যে বিবাহ উৎসবের যে কার্ডগুলো আমাদের লাগে সেই কার্ডগুলো আপনি কীভাবে তৈরি করতে পারবেন। দেখেন, বিবাহ উৎসবের এই কার্ডগুলো আপনাকে অর্ডার করতে হলে দেখা যায় যে আপনি যদি এলাকা থেকে অর্ডার করেন তাহলে অনেক বেশি টাকা পড়ে, বাট এইটা যদি আপনি এই মার্কেটে এসে অর্ডার করেন তাহলে কিন্তু আপনার টাকা অনেক সেভ হবে। এবং এই যে ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আপনার কাপড়ের বা প্রোডাক্টের ব্র্যান্ডের ইয়াটা, লোগোটা, অথবা ধরেন আপনি আপনার ফোন বা প্রোডাক্টটাকে কভার করতে চাচ্ছেন, সেই কভারের উপর আপনি আপনার প্রোডাক্টের বা আপনার লোগোটা রাখতে চান, আপনার ডিস্ট্রিবিউশন চ্যানেল রাখতে চান, আপনার ডিস্ট্রিবিউশন কোয়ালিটি রাখতে চান এবং এই যে শাড়ির বক্স, পাঞ্জাবির বক্স রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই মার্কেটে যোগাযোগ করতেই হবে এবং এই মার্কেট থেকে আপনি সবচেয়ে কম দামে পাবেন। দেখেন এখানে কাস্টমাররা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন দিচ্ছে এবং পাশেই তৈরি হচ্ছে সেই বক্সগুলো, যে কীভাবে বক্সগুলো তৈরি হচ্ছে তার সম্পূর্ণ ডিটেলস দিব। দেখেন এই যে আবার পিৎজা বক্স, ফুচকা, আচ্ছা যাই হোক ফুচকা বক্স এবং অন্যান্য সব বক্সের ডিজাইন এবং শখের শাড়ি, এটা কিন্তু একটা বিখ্যাত পেজ শখের শাড়ি সম্পর্কে আপনারা জানেন। ও আবার এখান থেকে ক্যাশ মেমো বানাইতে পারবেন। তো সব কিছু ডিটেলস নিয়ে আমি শুরু করব আজকের ভিডিওটি। তো প্রথমে আসি যে আপনি এখানে আসবেন কিভাবে। দেখেন এই মার্কেটটা হচ্ছে আমাদের বিখ্যাত মার্কেট ইসলামপুরের পাশে, মানে আমার প্লেলিস্টে শাড়ির জনপ্রিয় এবং বিখ্যাত মার্কেট কিন্তু পেয়ে যাবেন ইসলামপুর, তার পাশেই কিন্তু এটা অবস্থিত। মানে আপনি ইসলামপুর মার্কেটে এসে ইসলামপুর থেকে ডিরেক্ট আপনি জিজ্ঞেস করবেন যে হচ্ছে নবাবপুর রোডটা কোথায় বা নবাবপুরের কাছে, ধরতে গেলে সিরাজউদ্দৌলা পার্ক, আপনি এক্স্যাক্ট চলে আসবেন সিরাজউদ্দৌলা পার্কের ভিতর দিয়ে যে গলিটা আসছে ওইটা দিয়ে আসলেই কিন্তু আপনি এখানে সব রকম দোকানগুলো পাবেন। এখানে আপনি অর্ডার করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ভিজিটিং কার্ড, বক্স অথবা ব্যাগ এবং লিফলেট, যা খুশি তাই এখান থেকে অর্ডার করতে পারবেন। এবং প্রসেসগুলো সম্পর্কে আসি যে আপনি এখান থেকে কীভাবে করবেন। তো এখানে অর্ডার দেওয়ার সময় আপনি তাদের কাছ থেকে সাইজ অনুযায়ী দাম ভ্যারি করবে। যেমন এই যে আমার বক্সটা দেখেন, আমার বক্সটা তৈরি করতে, এটা কিন্তু আমাদের বক্স, আমি একটু আমার মার্কেটিংটা করে নিই যে আমাদের একটা সাইড বিজনেস আছে অ্যাম্বার স্টাইল ওয়ার্ল্ড, ইনশাআল্লাহ আমি এটাকে অনেক বড় করব।
তো অ্যাম্বার স্টাইল ওয়ার্ল্ডের বক্স কিন্তু আমি এখান থেকে তৈরি করছি। দেখেন এই বক্সটা যথেষ্ট শক্তপোক্ত এবং এই বক্সটা তৈরি করতে আমাদের যা কষ্ট হয়েছে হয়েছে, এটা এখন না বলি কারণ এটা প্রায় 1 বছর আগে তৈরি করা, তো এখন একটু দাম বাড়তে পারে। আপনি এভারেজ 35 থেকে 50 টাকার মধ্যে এই বক্সটা কিন্তু পেয়ে যাবেন। এখন সাইজ আর আপনার হচ্ছে জিএসএম এর উপর ডিপেন্ড করে বক্সটা কিন্তু আপনাকে দেবে বা হচ্ছে সেইভাবে প্রমোশন করে আপনাকে দেবে। এবং এইখানে ভিজিটিং কার্ডগুলো দেখেন, এই যে রাউন্ড ছাড়া ভিজিটিং কার্ডটা কিন্তু আমি নিচ্ছি 800 টাকা। আমার হচ্ছে পরিচিত ছিল, যার জন্য একটু হার্ড পেপার দিছে, বাট অরিজিনালি এখানে সবগুলো দোকানে, যতগুলো দোকান দেখবেন সব দোকানে কমিউনিকেশন করে আপনি মাত্র 750 টাকাতে কিন্তু এখান থেকে ভিজিটিং কার্ডটা নিতে পারবেন। এবং দেখা যায় আপনার বিভিন্ন ওয়াজ মাহফিল, বিভিন্ন ধরনের ফাংশন, বিভিন্ন ধরনের প্রচারণা, কোচিং, ওই প্রচারণার জন্য কিন্তু হ্যান্ডবিল বা লিফলেট লাগে। সেই লিফলেটটা আপনি এখান থেকে তৈরি করতে পারবেন যথেষ্ট সুলভ মূল্যে, 3 টাকা 4 টাকা আরও কম।
ঘাম এগুলা না?
আবার দেখা যায় যে ক্যালেন্ডার, আপনার বছর শেষে অনেকগুলো প্রতিষ্ঠানের জন্য ক্যালেন্ডার তৈরি করতে হতে পারে বা হচ্ছে অনেক কিছু তৈরি করতে হতে পারে, আপনি কিন্তু সেইটাও এখান থেকে তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটার মধ্যে একটা রাউন্ড এটা কত টাকা পড়ে আর এটা কত টাকা পড়ে দাম সেটা বাড়াবে।
আপনি নিজে দেখে তৈরি করতে পারবেন যে কোথা থেকে কিভাবে তৈরি হচ্ছে আপনার প্রোডাক্টটি।
হুম, হ্যাঁ, উনি নামাজে গেছে নাকি লোকটা নামাজ থেকে এসে দেবে।
আপনাকে এখানে দামাদামি করতে হবে, অনেকগুলো দোকান আছে তো। আর কথা হচ্ছে এখানে বিশ্বস্ততার একটা সবথেকে বড় ব্যাপার থাকে, কারণ এখানে দেখা যায় আপনি অর্ডার করছেন যে 80 জিএসএম এর, কেউ 65 বা 70 দিয়ে আপনাকে ধরাই দেবে।
কার?
তো আপনি আইসা একটু পরিচিত দোকানদের সাথে কমিউনিকেশন করবেন। আমার অলরেডি কয়েকজন এখানে পরিচিত হয়ে গেছে, যেহেতু আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মানে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তো আমার বিশ্ববিদ্যালয়ের পাশে এরিয়াটা, তো আমার এখানে ঘোরাঘুরি করতে করতে কয়েকজন দোকান পরিচিত হয়েছে। পাশাপাশি তো আমার পার্ট টাইম বিজনেস আছে অ্যাম্বার স্টাইল ওয়ার্ল্ড, তো পার্ট টাইম না, ওটা আমার ফুল টাইম বিজনেস হবে। তো তার দেখা যায় ধারাবাহিকতা এখানে আমার অনেকগুলো দোকান পরিচিত আছে। স্ক্রিনে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি যদি বক্স তৈরি করতে আসেন এখানে, মানে হচ্ছে ইসলামপুরের পাশেই এখানে বক্স তৈরি করতে আসেন অথবা বাবুবাজার ব্রিজের এখানে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা হচ্ছে আপনি নিজে এখানে এসে দেখে পুরো মার্কেট অ্যানালাইসিস করে, মেশিন দেখে, গোডাউন দেখে, তাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখে, তারা জিএসএম ঠিক দেবে কি না, এই সব কিছু দেখে কিন্তু আপনি এখান থেকে দেখা যায় আপনার বক্সটা অর্ডার করতে পারবেন। আমি আবারও বলি, আপনি যদি বিজনেসকে প্রমোশন করতে চান বা বিজনেসকে প্রমোট করতে চান, ব্র্যান্ডিংয়ের ওপরে কিন্তু আর কোনো কিছু নেই। আপনাকে সবথেকে গুরুত্বপূর্ণভাবে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্র্যান্ডিং। আপনি লোগোগুলো এদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন। যেমন আমার বক্সের ডিজাইনটা কিন্তু এনাদের কাছ থেকেই নেওয়া, আমি নিজে করিনি। ওখানে গিয়েছিলাম, অনেকগুলো স্যাম্পল ছিল, দেখেন অনেকগুলো দোকানে বক্স থাকে, ওই বক্সগুলো থেকে আমি হচ্ছে ওনাদের কাছ থেকে লোগোটা নিয়ে নিয়েছিলাম। তো আপনি এইভাবে ওখান থেকে লোগো নিতে পারবেন। এই যে দেখেন এখানে পিৎজা ডেলিভারি বা পিৎজার জন্য একটা দোকানে কাস্টমার বানাই দিছে। এবং এখানে দেখেন যে কত বড় গোডাউনে কাজ চলতেছে। এখানে কিন্তু পুরো বাংলাদেশের অর্ডার সাপ্লাই দেওয়া হয়, পুরো বাংলাদেশের যতগুলো অর্ডার আসে সবগুলো অর্ডার কিন্তু এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। এই যে, এবং মানে আপনি যদি বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডগুলো খোঁজেন, সবগুলো ব্র্যান্ডের বক্সের কিন্তু স্যাম্পল আপনি এখানে পেয়ে যাবেন। কারণ দেখা যায় তারা এই যে আমাদের পুরান ঢাকার এই জায়গা থেকে অর্ডার দেয়। আরেকটা মার্কেট আছে নীলক্ষেতে, নীলক্ষেতের কিন্তু ওখান থেকে শুধু অর্ডার নিয়ে আবার সেটা এখান থেকেই তৈরি করা হয়।
তো অতএব আপনি যদি মেইন মার্কেটে আসেন অনেক সুলভ মূল্যে পাবেন। তো আমি আবারও বলি, আমি কিন্তু বাংলাদেশের এইরকম সবগুলো মার্কেটকেই প্রেজেন্ট করে থাকি। তো আপনি বাংলাদেশের যদি কোনো মার্কেটকে নিয়ে জানতে চান, দেখতে চান, সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই বিশ্বাস দিতে পারছি যে আপনি সবার আগে বেস্ট মার্কেটের বেস্ট রিভিউটা পাবেন। শুধু বাংলাদেশেই না, ইনশাল্লাহ কিছুদিন পর আমি বাইরের দেশের মার্কেটগুলোকে রিভিউ করা শুরু করব, তখন আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও সামারি এইটাই হচ্ছে যে আপনি আপনার ব্র্যান্ডকে প্রমোশন করার জন্য বক্স, ব্যাগ, ভিজিটিং কার্ড, তারপর লিফলেট, হ্যান্ডবিল, যে কোনো কিছু তৈরি করেন না কেন, এই মার্কেটে এসে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।